মায়ের হাতের রান্না যেন অমৃত স্বাদের, কোনো মশলা নেই তবুও যেন বারবার খেতে ইচ্ছে করে। তো আমি আজ সেই রান্নাটাই করলাম। মা এভাবে শোল মাছ আর লাউ দিয়ে রান্না করতো, খেতে যে কি মজা লাগতো, খুবই সুন্দর লাগতো। তো আপনারা মনে হয় সবাই রান্না করতে পারেন লাউ আর শোল মাছ দিয়ে। তো আমার মা যেভাবে রান্না করতো আমি সেভাবে রান্না করে দেখালাম, খেতে কিন্তু ভীষণ মজার। তো আপনারা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক।
এই হাঁড়িতে মাছ, এখান থেকে আমি মাছ নিয়ে নেব। তো শোল মাছ নেব। শোল মাছ বলতে খুব বেশি বড় নয়, মাঝারি সাইজের শোলটা। তো এই মাছটা নেব আর এটা দিয়েই আমি রান্নাটা করব। শোল আর লাউ দিয়ে খেতে ভীষণ মজা লাগে। তো খুব বেশি বড় নয়, দেখেন ছোট থেকে একটু বড়, তো আমাদের হয়ে যাবে এটাতেই। আর লাউটা নিলাম কেটে, কিন্তু আমি মাছটা নিয়ে এসেছি, এখন লাউটা কেটে নেব। লাউটাও খুব লক লক করছে, খুব জালি। তো আমি লাউটা কেটে নিই। লাউটা কেটে আমি লাউর সাথে কিন্তু আমি একটা আলুও দিব। একটু আলু না দিলে কিন্তু তরকারিটা মজে না, এই জন্য লাউ আর আলুটা কেটে নিলাম। আর সবজি এটাই, আর মাছ নিলাম। আমি কোনো মশলাই ব্যবহার করব না, শুধু কাঁচা ঝাল, তেজপাতা, জিরে, এটা দিয়েই আমি রান্নাটা করব। আর জিরেটা এই বাটিতে নিয়েছি, জিরেটা আমি তেলে ভেজে একটু গুঁড়ো করে দিব। আর লাউটা দেখালাম তো এভাবে কেটে নিয়েছি, আর আলুটাও তো দেখালাম। আর এখন আমি মাছে হলুদ আর লবণটা মাখিয়ে নিই। মাছে সুন্দর করে হলুদ আর লবণটা মাখিয়ে নিলাম। আর কড়াইটা আমি এদিকে উনুনে দিয়ে কড়াইটা গরম করে নিব। হলুদ লবণটা মাখা হয়ে গেল, কড়াইটা উনুনে দিয়েছি। এখন আমি আগুনটা জ্বালিয়ে দিলাম। আগুনটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিই তেল। খুব বেশি তেলে কিন্তু আমি রান্না করি না, সবসময় কিন্তু আপনাদের হেলদিভাবে রান্নাটা করে দেখাই, কম তেলে কিভাবে স্বাদের খাবারটা খাবেন। তো আমি তেলটা দিয়ে দিলাম, আর তেলটা একটু নাড়িয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিই।
মাছটা দিয়ে সুন্দরভাবে ভেজে নিব। আসলে পুরোনো দিনের রান্নাটার স্বাদটা ভোলা যায় না। মা রান্না করতেন, কোনো মশলা নেই, তবু খেতে যে কি মজা লাগতো। এখন আমরা অনেক মশলা দিয়ে ব্যবহার করে রান্নাটা করি, কিন্তু মায়ের হাতের রান্নাটার মতন হয় না। তো মাছগুলো আমি সুন্দরভাবে ভেজে নিলাম। এখন উঠিয়ে নিই মাছগুলো। মাছগুলো এক এক করে সব আমি উঠিয়ে নিই। মাছগুলো আমি এক এক করে সব উঠিয়ে নিলাম। আর এই মাছ ভাজার পরে যে তেলটা রয়েছে এই তেলটাই আমার রান্না হয়ে যাবে। তো বলছি আমি কিন্তু খুব বেশি তেলে রান্না করি না। তো মাছ ভাজার পরে যে তেলটা রয়েছে সেই তেলের ভিতরে আমি জিরেগুলো ছেড়ে দিলাম। জিরে দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নিলাম। জিরেটা ভেজে আমি বাটিতে আবার উঠিয়ে নেব। একটু তেল তেল থাকবে, কারণ তেলে ভাজা। তো আমি এই জিরেটা হাতেই গুঁড়ো করে নেব। তো আপনারা শিলপাটাতে গুঁড়ো করে নিতে পারেন। ভাজা হয়ে গেল, খুব বেশি সময় লাগে না, কিন্তু এক মিনিট সময় লাগে না, তিরিশ সেকেন্ডের ভিতর জিরেগুলো ভাজা হয়ে যায়। তো আমি জিরেগুলো উঠিয়ে নিলাম, দু একটা জিরে থেকেই গেল। আর এর ভিতরে আমি তেজপাতা ফোড়নটা দিয়ে দেব। জিরেগুলো সম্পূর্ণ উঠানো যায় না, আর উঠালামই না, কারণ একটু ফোড়নভাবে রেখে দিলাম কয়েকটা। আর জিরে দেখেন রেখেই দিলাম। আর তেজপাতা ফোড়নটা এখন দিয়ে দিই। কেটে রাখা আলু, ঝাল, একটু কাঁচা পেঁয়াজও এনেছি আমি, এক ফালি দিব। তো তেজপাতা ফোড়নটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কাঁচা ঝাল, একটু নাড়িয়ে নেব। তার ভিতরে দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। তা আলুটা দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিই, একটু নাড়িয়ে নিলাম খুন্তি দিয়ে। আর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে তেলে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি যে কেটে রাখা লাউটা আছে সেই লাউটা এখন দিয়ে দেব। একটু পেঁয়াজ দিলাম এক ফালি, মানে এটা দিলেও চলে না দিলেও চলে, তো মেয়ে কেটে রেখেছে এই জন্য দিয়ে দিলাম। তো লাউয়ের ভিতরে আপনারা পেঁয়াজটা দিতেও পারেন নাও দিতে পারেন, ভালো লাগলে দিবেন। তো আমার কাছে মনে হয় পেঁয়াজ ছাড়াই এই রান্নাটা খুবই সুন্দর হয়। তো লাউগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর এখন দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর হলুদের গুঁড়া। তো পরিমাণ মতন লবণ আর হলুদের গুঁড়াটা দিয়ে দিই। এখন হলুদটা দিয়ে দিলাম, এখন দিয়ে দিই লবণ। খুন্তি দিয়ে সুন্দরভাবে একটু নাড়িয়ে নিই।
হলুদ আর লবণটা লাউয়ের সাথে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নিয়ে আমি সামান্য একটু জল দিয়ে দেব। এই জলটা দিয়ে একটু ঢাকা দেব, তাতেই আমার লাউটা সিদ্ধ হবে। আর সিদ্ধ হওয়ার পরে আমি একটু নাড়িয়ে নেব, মানে কষিয়ে নেব। আমার লাউ রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতে ভীষণ স্বাদের হয়। তো দেখেন আমি দুই থেকে তিন চামচের মতন জলটা দিয়েছি আর আমি ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। তো লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন লাউটা আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এর ভিতর থেকে অনেকটা জল বের হবে। তো খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি এই জলটা টানিয়ে নেব, মানে কষিয়ে নেব সুন্দরভাবে। সুন্দরভাবে জাল দিয়ে আমি লাউটা কষিয়ে নিলাম। দেখেন কতটা আঠালো ভাব এসে গেছে আর জলটা টেনে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। খুব বেশি জল কিন্তু দিব না এই লাউ তরকারিতে, না খুব বেশি জল দেওয়া যায় না, অল্প জলে দিয়েই রান্নাটা করতে হয়। তো আমি জলটা দিয়ে দিলাম। দেখেন খুব বেশি জল কিন্তু আমি দেইনি। তো একটু নাড়িয়ে নিলাম। আর নাড়িয়ে নিয়ে আমি এখন যে ভেজে রাখা মাছটা আছে সেই মাছটা এখন দিয়ে দেব। ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। তো আমি কয়েক মিনিট কিন্তু জাল করবো এইভাবে। এখন আমার কোনো ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, লাউটাও হয়ে গেছে। আমি যে জিরেটা ভেজে রেখেছিলাম তেলে, সেই জিরেটা আমি হাতেই গুঁড়ো করে নিচ্ছি। আপনারা শিল্পাটাতেও একটা ডলা দিতে পারেন। তো আমি হাতে গুঁড়ো করে নিলাম, হাতেও কিন্তু গুঁড়ো হয়ে যায়, এটা এতটা মুচমুচে হয়। তো হাতে এইভাবে ডলে ডলে আমি জিরেটা গুঁড়ো করে নিলাম। শুধু জিরে এভাবে একটু তেলে ভেজে দিয়ে এভাবে তরকারিটা যে কী মজার লাগে, খুবই সুন্দর লাগে খেতে। তো এভাবে আমি সুন্দরভাবে কিভাবে গুঁড়ো করছি আপনারা দেখেন, হাতে এইভাবে গুঁড়ো করলাম। তো আমার গুঁড়ো করা হয়ে গেল। আমার তরকারিটা একটু নাড়িয়ে নিলাম। আর তরকারিটা পাঁচ মিনিট জাল করলাম। তরকারিটা আরেকটু আটালো হয়ে উঠেছে। এখন আমি যে গুঁড়োটা করেছি সেই গুঁড়োটা দিয়ে দেব। তো গুঁড়োটা এখন দিয়ে দিই। দিয়ে আমি সুন্দরভাবে এই যে জিরে গুঁড়োটা দিচ্ছি এটা তরকারির সাথে খুন্তি দিয়ে মিশিয়ে নিই। মিশিয়ে নিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এক মিনিট জাল করে নিই একটু আরেকটু মিশিয়ে নেওয়ার জন্য। তো আরেকটু মিশিয়ে নেওয়ার জন্য এক মিনিট জাল করে নিলাম।
এক মিনিট পরে আমি নামিয়ে নিলাম। এই পাত্রেই আমি নামিয়ে নিলাম।
I
আর দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা।
was up
আমি এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আর আমি খেয়েছি সেটা আপনাদের দেখাইনি, তো এভাবে রান্না করে খেয়ে বলবেন যে কেমন লেগেছে শোল মাছ আর লাউ দিয়ে।
was
তো আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।